18 বছরের আন্তর্জাতিক কেরিয়ার, হাজার হাজার রানের পাশাপাশি রয়েছে শত শত উইকেট। এছাড়াও আছে বিশ্বসেরা অলরাউন্ডারের তকমা। তবে কেরিয়ারের গোধূলি লগ্নে এসে নানা বিতর্কে ম্লান মিস্টার 75 সাকিব আল হাসান। এখন প্রশ্ন উঠেছে তার বোলিং অ্যাকশন নিয়ে। আন্তর্জাতিক ক্রিকেট থেকে শুরু করে সব ধরনের ক্রিকেট থেকেই বোলিংয়ে নিষিদ্ধ হয়েছেন সাবেক বাংলাদেশি অধিনায়ক। পরবর্তী বোলিং অ্যাকশন পরীক্ষা উতরে না যাওয়া পর্যন্ত শুধু ব্যাটসম্যান হিসেবেই খেলতে পারবেন এই অলরাউন্ডার। ইংল্যান্ডে কাউন্টি ক্রিকেট খেলতে গিয়ে নিষেধাজ্ঞা পাওয়া সাকিব বাংলাদেশ জাতীয় দলে ফিরতে পারবেন কিনা তা নিয়ে আলোচনার শেষ নেই। গেল বুধবার জানা গেছে, দ্বিতীয়বার বোলিং পরীক্ষা দিয়েও পাশ করতে পারেননি সাকিব। এদিকে ফেব্রুয়ারিতে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে জাতীয় দলে ফিরবেন কিনা সাকিব, এমন প্রশ্নের জবাবে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু জানিয়েছেন, বোর্ড থেকে সাকিবের ব্যাপারে কোনো নির্দেশনা আসেনি। সেই সঙ্গে প্রধান নির্বাচক অনেকটা বিস্ময় প্রকাশ করেছেন সাকিবের বোলিং পরীক্ষায় পাশ না করায়। সাকিব আল হাসানকে দলে না রাখার ব্যাপারে বোর্ডের কোনো নির্দেশনা পেয়েছেন কিনা এমন প্রশ্নের জবাবে প্রধান নির্বাচক বলেন, সাকিবের ব্যাপারে কোনো নির্দেশনা আসেনি। প্রথমে যে পরীক্ষা দিয়েছেন সেখানেও উত্তীর্ণ হতে পারেনি সাকিব। তবে সাকিবকে নিয়ে এখনই আশা ছেড়ে দেননি বিসিবির প্রধান নির্বাচক। তবে লিপু সাকিবের ব্যাপারে ফের খোঁজ করবেন বলে জানিয়েছেন। নিশ্চিত হতে হবে তিনি ব্যক্তি পর্যায়ে আবার একটা পরীক্ষায় অবতীর্ণ হয়েছেন কিনা, এটা একটু খোঁজ নিয়ে জানতে হবে বলে যোগ করেন লিপু। জানা গেছে, গত 21 ডিসেম্বর চেন্নাইয়ে দেওয়া পরীক্ষায়ও সাকিবের অ্যাকশন বৈধতার ছাড়পত্র মেলেনি। চেন্নাইয়ে ফের বোলিং অ্যাকশনের পরীক্ষা দিয়েছেন সাকিব, সেটির ফলাফল আসেনি এখনও। AKM Sumon, desk report, Sokaler Bani.